মোবাইল গেম তো অনেক খেললেন, চলুন আজকে দেখা যাক একটি গেম ঠিক কিভাবে তৈরি হয়। আজকে আমরা এই গেমটার মেকিং প্রসেসটা একদম সহজ সরল ভাষায় বোঝার চেষ্টা করব। একদম রাজশাহীর আমের মতো সহজ সরল। রাজশাহীর আম লাগলে যোগাযোগ করতে পারেন। গেম বানানোর জন্য প্রথম যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে গেম ইঞ্জিন। আচ্ছা, গেম ইঞ্জিন জিনিসটাকে সহজ ভাষায় বলতে গেলে এটা একটা হাঁড়ির মতো কাজ করে। মনে করেন আপনি ভাত রান্না করতে চাচ্ছেন। ভাত রান্না করার জন্য আপনার অবশ্যই চাল এবং পানি দরকার। এখন চাল এবং পানি আপনি হাতের উপর রেখে দেওয়ার ভাত তৈরি করতে পারবেন না। এই চাল এবং পানিকে আপনার কোথাও একটা জায়গায় সমন্বয় করতে হবে, সেই জায়গাটাই হলো গেম ইঞ্জিন। অর্থাৎ গেম বানানোর জন্য যে যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো যেখানে সমন্বয় করা হয় সেই জায়গাটাই হলো গেম ইঞ্জিন। বাজারে অনেক ধরনের গেম ইঞ্জিন প্রচলিত রয়েছে, তবে আমার পছন্দের গেম ইঞ্জিন হলো unity. unity হাবে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখা যায়। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে একটা টু ডি প্রজেক্ট ক্রিয়েট করে নিচ্ছি। প্রজেক্টের নাম যে কোনো কিছু দিয়ে দিচ্ছি, ইজিবিজি। তারপরে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলেই আমাদের প্রজেক্ট ক্রিয়েট শুরু হয়ে যাবে এবং ল্যাপটপের কনফিগারেশনের উপর ভিত্তি করে এখানে পাঁচ দশ মিনিট সময় নেবে। তৈরি করা হয়ে গেলে ইউনিটির ভিতর ঠিক এমন কিছু একটা দেখাবে। এই উপরের পার্টটা হচ্ছে ব্যাক এন্ড, অর্থাৎ গেমের পেছনে যে কার্যক্রমগুলো ঘটে উপরের পার্টে দেখা যায়, আর নিচের পার্টটা হচ্ছে আপনি ফোনে যেটা দেখেন ঠিক সেটুকু দেখা যাবে এখানে। এখান থেকে স্ক্রিনের কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এই গেমের জন্য এটা সুইটেবল মনে হচ্ছে, তাই এটা রেখে দিচ্ছি। আপাতত এই গেমটা কিন্তু পুরো ফাঁকা, এখানে কিছু নেই। এই গেমটার জন্য মূলত আমাদের একটা প্লেয়ার লাগবে। এই প্লেয়ারটা যে কোনো একটা বেসের উপর নাড়াচাড়া করবে এবং উপর থেকে গেম পয়েন্টগুলো পড়তে থাকবে। এখন আস্তে আস্তে জিনিসগুলো আমাদের এই গেমের মধ্যে নিয়ে আসতে হবে। এখন প্রথমে দরকার হবে আমার প্লেয়ার। গুগলে গিয়ে এখান থেকে যে কোনো একটা ফটো ডাউনলোড করে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেই এটা আমাদের গেমের জন্য প্লেয়ার হয়ে যাবে, কারণ আমরা টু ডি গেম বানাচ্ছি, এখানে একটা ইমেজই সবকিছু। আমার কাছে অলরেডি কিছু গেমের ক্যারেক্টার ডাউনলোড করা আছে, সেখান থেকে আমি এই ক্যারেক্টারটাকে ব্যবহার করব এবং বেস হিসাবে ব্যবহার করব এই জিনিসটাকে, অর্থাৎ এটার উপর গেমের প্লেয়ারটা নাড়াচাড়া করবে। এখান থেকে এই দুটো জিনিস আমি গেম ইঞ্জিনের ভিতরে নিয়ে নিচ্ছি। এখন এখান থেকে স্ক্রিনের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন আমি ব্যাক এন্ডে দিলাম, ব্যাক এন্ডে এরকম দেখাচ্ছে। এই জিনিসটা কিন্তু আপনার সামনে আসবে না। এখান থেকে আমি যত ইচ্ছা চেঞ্জ করতে পারবো, কিন্তু আপনার সামনে আসবে এই নিচের পার্টটা। নিচের পার্টটায় যেটা দেখাচ্ছে এটা মূলত ফোনের স্ক্রিনে যেরকম দেখাবে সেরকম, অর্থাৎ উপর থেকে আমি যে কোনোভাবে চেঞ্জ করতে পারবো, নিচের স্ক্রিনে ফোনে যেমন দেখাবে তেমন দেখাচ্ছে। প্লেয়ারটাকে আপাতত এখানে রেখে দিচ্ছি এবং বেসটাকে স্ক্রিনের ভিতর দিয়ে দিচ্ছি। মোটামুটি আমাদের গেমের একটা বেসিক সেট আপ রেডি। আমাদের ক্যারেক্টার এবং বেস গেমের মধ্যে নেওয়ার পর দেখি চালু করে কি হয়। স্টার্ট করার পর দেখতে পারলাম কিছুই হচ্ছে না। এখানে ক্যারেক্টার যেখানে রেখেছিলাম ঠিক সেখানে আছে, বেস যেখানে রেখেছিলাম ঠিক সেখানে আছে। এখন এই ক্যারেক্টারের উপর একটু physics যদি অ্যাপ্লাই করি তাহলে দেখতে পারবেন কি হয়। স্টার্ট করছি, এখন খেয়াল করেন ক্যারেক্টারটা উপর থেকে নিচে পড়ে যাচ্ছে। কি করলাম, ক্যারেক্টারটার উপর physics অ্যাপ্লাই করলাম। physics এর আন্ডারে গ্র্যাভিটি ইনক্লুড আছে। ক্যারেক্টারটার উপর গ্র্যাভিটি দেওয়ার ফলে উপর থেকে নিচে পড়ে যাচ্ছে ক্যারেক্টারটা। ঠিক তেমনিভাবে ক্যারেক্টারটার উপর আর কিছু কম্পোনেন্ট অ্যাপ্লাই করে ফেলি।
এখন আমাদের ক্যারেক্টারটা তো উপরে থাকার দরকার নেই, ক্যারেক্টারটা বেসের উপরে থাকবে। সো সেখানে আমরা প্লেস করে দিচ্ছি ক্যারেক্টারটাকে। এখন বেসে আরো কিছু কম্পোনেন্ট অ্যাড করে নিচ্ছি। ক্যারেক্টারটা নিচের দিকে নেমে যাচ্ছে, কিন্তু নিচে নেমে বেসের উপর পড়ার পর আর নিচে যাচ্ছে না, কারণ বক্স কোলাইডার নামে এমন একটা কম্পোনেন্ট অ্যাড করে দিয়েছি যাতে প্রত্যেকে প্রত্যেকের সাথে কোলাইড করতে পারে, যার ফলে জিনিসটাকে উপর থেকে ছাড়ার পরেও নিচে পড়ছে ঠিকই, কিন্তু বেসের উপর এসে আর নিচে যাচ্ছে না। এখন আমাদের লজিকে কি বলে, ক্যারেক্টারটা থাকবে বেসের উপর এবং উপর থেকে কিছু অবস্টাকল পড়বে, যে অবস্টাকলগুলোকে এই ক্যারেক্টারটা দুই পাশে মুভ করে অ্যাভয়েড করতে হবে। এখন আমরা গেমের মধ্যে কোনো অবস্টাকল ইম্পোর্ট করিনি, ক্যারেক্টারটাকে নিচে রেখে কিছু অবস্টাকল ইম্পোর্ট করব। আমার কাছে মূলত আগে থেকে কিছু অবস্টাকল রেডি করা ছিল, আমি এখানে অবস্টাকল হিসাবে এই ব্লকটা ব্যবহার করতে যাচ্ছি। ব্লকটাকে ইম্পোর্ট করে নিচ্ছি। সিম্পলি ব্লকটা এখানে দেওয়ার পর এটাকে আমরা আবার স্ক্রিনে দিয়ে দেবো। এখন অবস্টাকলটাকে আরও ছোট করে নিচ্ছি, ক্যারেক্টারের তুলনায় একটা পারফেক্ট রেশিও দিয়ে দিচ্ছি। এখন চালু করে দেখি চলেন কি হয়। চালু করে দেখতে পেলাম এই ক্যারেক্টারটাকে উপরে নিয়ে ছেড়ে দিলে এটা নিচে পড়ছে, কিন্তু এই অবস্টাকলটা উপরে থাকা সত্ত্বেও নিচে পড়ছে না। কারণ কি? কারণ এখানে physics অ্যাপ্লাই করার নেই। তো চলুন এখানে আমরা physics অ্যাপ্লাই করি। এখানে physics টা হচ্ছে রিজিড বডি টু ডি নামে। এটা অ্যাপ্লাই করলে দেখতে পাচ্ছেন এখানে gravity scale one two three four five six এভাবে বাড়ানো কমানো যায়। এখানে আমি গ্র্যাভিটি স্কেল ওয়ানই দিয়ে দিচ্ছি। এখন চালু করলে দেখতে পাবো জিনিসটা উপর থেকে নিচে পড়ছে, কিন্তু কি হচ্ছে দেখেন, উপর থেকে নিচে পড়ার পরেও এই ক্যারেক্টার বা বেস কোনোটার সাথে ধাক্কা লাগছে না, প্রত্যেকটাকে অ্যাভয়েড করে চলে যাচ্ছে। এমন তো আমরা চাই না। এখন আমরা ধাক্কা লাগার জন্য অন্য আরেকটা কম্পোনেন্ট ইউজ করব, সেটা হচ্ছে বক্স কোলাইডার। এই কোলাইডারের সাইজটা অবস্টাকলের সাইজের সাথে মিলিয়ে নিচ্ছি। এখন চালু করে দেখি কি হয়। দেখতে পাচ্ছেন অবস্টাকলটা নিচে পড়ছে এবং সাথে সাথে আমাদের গেম ক্যারেক্টারের সাথে কোলাইড করছে, অর্থাৎ ধাক্কা খাচ্ছে। এখন এখান থেকে বোঝা যাচ্ছে আমাদের গেমের একটা বেসিক স্ট্রাকচার মোটামুটি রেডি, অর্থাৎ এই জিনিসটা উপর থেকে পড়বে, আমাদের যে ক্যারেক্টারটা আছে সে ডানে বামে গিয়ে এই জিনিসটাকে অ্যাভয়েড করবে। অর্থাৎ আমাদের গেমের একটা বেসিক স্ট্রাকচার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এটাকে কি আমরা গেম বলতে পারবো? না, কারণ এটার উপর আমাদের কোনো কন্ট্রোল নেই। আমরা যখনই প্লে করছি এ এর মতন নিচে নেমে যাচ্ছে এবং গিয়ে ক্যারেক্টার সাথে ধাক্কা খাচ্ছে। ক্যারেক্টারটাকে আমরা নিজেদের ইচ্ছে মতো এদিকে ওদিকে মুভ করতে পারছি না। যখনই আমরা ক্যারেক্টার এবং পুরো গেমের উপর কন্ট্রোল আনতে পারবো তখন জিনিসটাকে গেম বলতে পারবো। সো এখন আমাদের কন্ট্রোল আনতে হবে, অর্থাৎ আমরা বাম পাশে টাচ করে ধরলে বাম পাশে মুভ করবে ক্যারেক্টারটা, ডান পাশে টাচ করে ধরলে ডান পাশে মুভ করবে এবং এভাবেই এই অবস্টাকলটাকে সে অ্যাভয়েড করবে। সো এই কন্ট্রোল আনার জন্য এখন কি করতে হবে? এই কন্ট্রোল আনার জন্য আমাদের মূলত দরকার হবে প্রোগ্রামিং বা কোডিং। আমরা যেমন কাউকে কোনো কিছু বোঝাতে গেলে বাংলায় বা ইংলিশে এটা বলি, তেমন কম্পিউটারকে বোঝাতে গেলে কম্পিউটারকে বাংলা ইংলিশে বলতে হবে না, বললে হবে না, কম্পিউটারের নিজস্ব ভাষা আছে, সেখানে তাকে বোঝাতে হবে। তো আমরা কম্পিউটারের ভাষায় কম্পিউটারকে বোঝাবো যে আমরা যদি বামে ক্লিক করি জিনিসটাকে বামে মুভ করবা, ডানে ক্লিক করলে জিনিসটাকে ডানে মুভ করবা। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ঝামেলা এড়ানোর জন্য বক্সটাকে ডিসেবল করে রাখবো। এখন একটা ফাইল ক্রিয়েট করে নিচ্ছি যেখানে আমরা প্রোগ্রামটা লিখবো, অর্থাৎ কম্পিউটারকে নির্দেশ দিব যে কোন বাটনে ক্লিক করলে বা কোন সাইডে ক্লিক করলে প্লেয়ারটা কি কোন দিকে মুভ করবে। এখন এই ফাইলটা প্লেয়ারের কাছে অ্যাড করে নিচ্ছি। ফাইলটা ওপেন করি চলুন। এখানে কোডিং দেখে ভয় পাওয়ার কিছু নেই, আমি আপনাদের কোডিং বোঝাবো না, আমি আপনাদের সহজ ভাষায় ব্যাখ্যা করবো কিভাবে জিনিসটা কাজ করে। কোডিং শেখাতে আসিনি আমি আপনাদের। আমি এখানে মূলত কম্পিউটারের ভাষায় লিখে লিখে কম্পিউটারকে বোঝাচ্ছি যে হেই কম্পিউটার, তুমি যদি স্ক্রিনের লেফট সাইডে কোনো টাচ ডিটেক্ট করতে পারো তাহলে আমার যে প্লেয়ারটা আছে তার লেফট সাইড বরাবর একটা ফোর্স তুমি অ্যাপ্লাই করো প্লেয়ারটার উপরে। আর যদি রাইট সাইড বরাবর কোনো টাচ ডিটেক্ট করতে পারো তাহলে রাইট সাইড বরাবর একটা ফোর্স তুমি অ্যাপ্লাই করো প্লেয়ারটার উপরে। আর যদি কোনো টাচ ডিটেক্ট না করতে পারো তাহলে জিনিসটা যেমন আছে তেমনই রেখে দাও। এটুকু কোড করার পর এখন দেখা যাক আমাদের গেমের কি অবস্থা। স্টার্ট করে দেখা যাক কি অবস্থা আমাদের গেমের। স্টার্ট করার পর দেখতে পাচ্ছেন প্রাথমিক অবস্থায় কিছু হচ্ছে না, কিন্তু যখন আমি লেফটে কার্সারটা নিয়ে এখানে ক্লিক করছি প্লেয়ারটা লেফটে মুভ করছে, রাইটে নিয়ে ক্লিক করছি রাইটে মুভ করছে, লেফট রাইট লেফট রাইট, অর্থাৎ প্লেয়ারের উপর কন্ট্রোল আমরা পেয়ে গিয়েছি। এখন এটাকে আমরা একটা গেম বলতে পারবো। আমরা প্লেয়ারটাকে মুভ করতে পারছি, অর্থাৎ আমাদের গেম প্রায় রেডি। এখন গেমের কি লজিক আছে, উপর থেকে যে কোনো অবস্টাকল বা ব্লক পড়বে সেটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে। যদি কখনো বক্সের সাথে প্লেয়ারের ধাক্কা লেগে যায় তখন গেম ওভার হয়ে যাবে। একটু আগে আমরা বক্সকে ডিসেবল করে রেখেছি, এটাকে এখন এনেবল করব। এখন দেখি কি হয়। যদি আমরা চালু করি বক্সটা নিচের দিকে পড়ছে, আমরা এটাকে অ্যাভয়েড করতে পারছি। এখন একটু ব্যাক এন্ডে খেয়াল করেন, নিচের দিকে পড়লে কি হয়। আমরা তো দেখি এখান থেকে এসে এখানে পড়ে গিয়েছে, আমরা মনে করি বক্সটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু না, দেখেন ব্যাক এন্ডে কি হয়, আমরা যখন চালু করি বক্সটা তো উপর থেকে পড়ছে, ব্যাক এন্ডে খেয়াল করেন, তারপরে দেখেন আরো নিচে চলে যাচ্ছে, ক্রমান্বয়ে নিচে চলে যাচ্ছে বক্সটা। ব্যাক এন্ডে কিন্তু ঠিক এইভাবে পড়তে থাকবে, অসীম পর্যন্ত যেতে থাকবে। কিছুক্ষণ পর দেখা যাবে আপনার ফোন হ্যাং মেরে গিয়েছে, কারণ গেমটা অনেক লোড নিয়ে নিচ্ছে। এখন এই লজিকটা আমরা কিভাবে ঠিক করব? এই বক্স নিয়ে কাহিনীটা করার জন্য আমাদের প্রথম লজিকটা হচ্ছে বক্সকে আমরা একটা সার্টেন উচ্চতা থেকে ছাড়বো। সাধারণত গেম স্ক্রিনের বাইরে থেকে আসে বক্সটা, অর্থাৎ মনে করি আমরা এখান থেকে বক্সটাকে ছাড়বো প্রতিবার, কি হবে, বক্সটা নিচের দিকে আসবে। আসার পরে কি হবে, এই প্লেয়ারটা বক্সটাকে যখন অ্যাভয়েড করতে পারবে তখন বক্সটা আরও নিচে চলে যাবে। এই বক্সটা একটা সার্টেন উচ্চতা থেকে আসবে, প্লেয়ার অ্যাভয়েড করার পর এটা আরেকটা সার্টেন উচ্চতা, সাপোজ এইখানে পৌঁছানোর পর বক্সটা ডিস্ট্রয় হয়ে যাবে। ডিস্ট্রয় না, এখানে পৌঁছানোর পর বক্সটা আবার ইনিশিয়াল পজিশনে চলে যাবে। ইনিশিয়াল পজিশন থেকে ফাইনাল পজিশনে পৌঁছানোর পর, এই সাপোজ এটা হচ্ছে ফাইনাল পজিশন, নিচের দিকে যাবে না। ফাইনাল পজিশনে পৌঁছানোর পর বক্সটা আবার তার প্রাথমিক অবস্থায় ফিরে যাবে এবং একইভাবে পড়তে থাকবে, একইভাবে পড়তে থাকবে। এই লজিকে আরেকটা সমস্যা কি দেখেন, আমরা বক্সটাকে যদি এখান থেকে ছাড়ি, এখানে আসার পর কি হলো, ইনিশিয়াল পজিশনে চলে গেল, ইনিশিয়াল পজিশন এখানে, অর্থাৎ আবার এইখান থেকে যদি পড়ে, একই জায়গা থেকে যদি পড়ে, তাহলে সমস্যা কি? আমাদের তো এটা গেম তেমন প্রপারভাবে হলো না। আমরা যদি একবার আমাদের প্লেয়ারকে যে কোনো এক পাশে নিয়ে যাই তাহলে কি হবে, এটা যেভাবে পড়বে আবার উপরে উঠবে, পড়বে আবার উপরে উঠবে। এখানে আমাদের করার কিছু নাই, অর্থাৎ দ্বিতীয়বার আমাদের অ্যাভয়েড করার প্রয়োজন হয়নি, দ্বিতীয়বার আমাদের অ্যাভয়েড করার প্রয়োজন হবে না। একবার অ্যাভয়েড করে প্লেয়ারটাকে এই পাশে রেখে দিলে প্রতিবার যদি একই জায়গা থেকে পড়ে তাহলে তো আর টাচ করবে না প্লেয়ারের সাথে। সো এটা গেমটা ইন্টারেস্টিং হলো না। তো আমাদের কি করতে হবে, যখন জিনিসটা এখানে আসলো, আসার পর আমরা কম্পিউটারকে বোঝাবো নিচে নামার পর, অর্থাৎ ফাইনাল পজিশনে নামার পর জিনিসটাকে আবার উপরে উঠাবা। উঠাবা ঠিক আছে, কিন্তু কেমনে উঠাবা, এই থেকে এই পর্যন্ত, এই এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত যে কোনো র্যান্ডম একটা জায়গায় নিয়ে যাওয়া বক্সটাকে, অর্থাৎ এই পাশ থেকে এই পাশ পর্যন্ত যে কোনো র্যান্ডম একটা জায়গায় আবার বক্সটাকে স্থাপন করবা। তারপরে বক্সটা আবার নিচে পড়বে। আবার যখন নিচে পড়লো বক্সটাকে আবার উপরে উঠাবা, কিন্তু ওই দুইটা পয়েন্টের মাঝখানে যে কোনো একটা র্যান্ডম জায়গায় উঠাবা, পূর্বের জায়গায় না, যে কোনো একটা র্যান্ডম জায়গায়, যে কোনো একটা র্যান্ডম জায়গায়, কিন্তু শর্ত হলো এই থেকে এই পর্যন্ত, যাতে স্ক্রিনের ভিতর থাকে, স্ক্রিনের বাইরে গিয়ে পড়লে তো আর কোনো লাভ নেই। তাই এই পয়েন্ট থেকে এই পয়েন্টের ভিতর প্রত্যেকবার যে কোনো একটা র্যান্ডম জায়গায় বক্সটা স্পন হবে। তাহলেই কিন্তু আমাদের গেমের লজিকটা কাজ করে গেল। বক্সটা প্রতিবার বিভিন্ন জায়গা থেকে পড়বে এবং আমাদের প্লেয়ারকে প্রতিবারই অ্যাভয়েড করতে হবে এই বক্সটা। আর পরিশেষে লজিকটা হচ্ছে, বক্সটা যদি কোনোভাবে প্লেয়ারের গায়ে আঘাত করে তাহলে গেম ওভার হয়ে যাবে, সেটা আমরা পরে দেখব। আগে আমরা এই লজিকটা নিয়ে কাজ করি। এর জন্য আমাদের একটা স্ক্রিপ্ট রেডি করতে হবে এবং এই স্ক্রিপ্টটাকে বক্স কম্পোনেন্টের ভিতরে দিয়ে দিতে হবে। তারপরে স্ক্রিপ্টটাকে ওপেন করতে হবে। এখন আমি কম্পিউটারের সাথে কমিউনিকেট করছি, কম্পিউটারকে বলছি, হেই কম্পিউটার, আমি যে সার্টেন উচ্চতায় একটা ব্লককে রেখেছি সেই ব্লকটাকে তুমি আমার দেওয়া একটা ভেলোসিটিতে ক্রমান্বয়ে নিচের দিকে ফেলবে এবং নিচের দিকে ফেলার সাথে সাথে তুমি খেয়াল রাখবে যে যদি ব্লকটা কারো কাছ থেকে বাধা না পেয়ে ক্রমান্বয়ে নিচে পড়তে পড়তে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছে যায়, তাহলে ব্লকটাকে তুমি আবার তার পূর্বের উচ্চতায় ফিরিয়ে নেবে এবং সেখান থেকে আমার দেওয়া দুটো পয়েন্টের মধ্যকার র্যান্ডম যে কোনো পয়েন্ট থেকে তুমি আবার জিনিসটাকে নিচের দিকে ফেলবে এবং এই সাইকেলটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত ব্লকটা অন্য কোনো কিছুর সাথে বাধাপ্রাপ্ত না হয়। আপনারা ফোন স্ক্রিনে খেয়াল করার পাশাপাশি ব্যাক এন্ডেও খেয়াল করবেন, দেখবেন পেছনে কি কাহিনীটা ঘটছে। এখন জিনিসটাকে খেয়াল করুন, আমি যখন স্টার্ট দিচ্ছি ব্লকটা নিচে আসছে, আমি প্লেয়ারটাকে সরিয়ে নিয়েছি। ব্লকটা নিচে আসার পর কি হচ্ছে, যেই মাত্র সিক্স নামক পজিশনে পৌঁছাচ্ছে ঠিক তখনই জিনিসটা উপরে উঠে একটা র্যান্ডম পজিশনে চলে যাচ্ছে। নিচে নামছে, সিক্সে এসেছে, আবার র্যান্ডম পজিশনে চলে গিয়েছে। প্রতিবার কিন্তু একই জায়গায় যায়নি।
এখন আমরা গেমটা এখান থেকে খেলতে পারি। আমাদের প্রতিবার আলাদা আলাদা পজিশন থেকে এই ব্লকটাকে এড়িয়ে চলতে হচ্ছে। সো এখন একটা সমস্যা খেয়াল করেন, যখন আমি লেফটে প্রেস করছি প্লেয়ারটা কিন্তু একদম পুরো স্ক্রিনের বাইরে চলে গিয়েছে। স্ক্রিনের বাইরে যাতে না যায় সেজন্য আর একটা কাজ আমাদের করতে হবে। এখানে একটা দেয়ালের মতো কিছু দিয়ে দিতে হবে। এই দেখেন, এখানে আমরা মোটা একটা দেয়াল তৈরি করে নিয়েছি। বক্স কোলাইডার দিয়ে মোটা একটা দেয়াল তৈরি করে নিলাম। এই সাইডেও ঠিক একই রকমের একটা কোলাইডার দিব, এটাকে আমি কপি করে নিচ্ছি এবং ঠিক এই সাইডে পাঠিয়ে দিচ্ছি। এই সাইডে একটা, এই সাইডে একটা। এখন দুই সাইডে আমার দুইটা ওয়াল আছে, অদৃশ্য ওয়াল আছে। এখন প্লে করে দেখি এটা কি আদৌ বাইরে যায় না ভেতরেই থাকে। এই যে এটা কিন্তু আর বাইরে যাচ্ছে না। এই বক্সটা কিন্তু খুবই আস্তে পড়ছে, যার ফলে গেমটা অনেক সহজ হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, বক্সটাকে আরেকটু স্পিড দিব। বক্সের স্পিড বাড়ানোর জন্য আমরা কি করতে পারি, সিম্পলি বক্সের ভিতরে গেলাম, এখান থেকে যে ভেরিয়েবল এটার ভ্যালুটা একটু বাড়িয়ে দেবো। এখন জিনিসটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড গেমের মতো লাগছে। এখন আমাদের নেক্সট লজিক কি হবে, যেই মাত্র এই বক্সটাই প্লেয়ারকে আঘাত করবে তখনই গেম ওভার হয়ে যাবে, অর্থাৎ গেমটা বন্ধ হয়ে যাবে। সো আমাদের এই লজিকটা এখন ইমপ্লিমেন্ট করতে হবে। এই লজিকটা ইমপ্লিমেন্ট করার জন্য আমাদের অন্য আরেকটা স্ক্রিন লাগবে। আমার কাছে অলরেডি একটা গেম ওভার স্ক্রিন আছে, এটা এখন এখানে ইম্পোর্ট করে নিচ্ছি এবং সিনের ভিতর নতুন একটা সিন তৈরি করে নিচ্ছি। এই সিনের ভিতর চলে গিয়ে এটাকে একটু নিজের মতো এডিট করে নিচ্ছি। আমাদের নতুন সিন রেডি হয়ে গেছে, অর্থাৎ আমরা চাচ্ছি কি যখনই ওই গেমটা ওভার হয়ে যাবে তখনই এই সিনটা ওপেন হবে। লজিকটা করার জন্য মূলত নতুন একটা প্রিডিফাইন্ড ফাংশন ব্যবহার করব।
এখন আমি কম্পিউটারকে বলছি, হেই কম্পিউটার, যদি ব্লকটা এসে মানুষটার মাথায় আঘাত করে বা মানুষটার চারপাশের কোনো জায়গায় টাচ করে, তাহলে তুমি আমার ক্রিয়েট করা অন্য সিনটা লোড করে দাও এবং এই সিনটা বন্ধ করে দাও।
এখন এই পর্যন্ত কোড করার পর দেখি আমাদের আউটপুট কি এসেছে। জিনিসটাকে চালু করে নিচ্ছি, তারপর অবস্টাকলটা অ্যাভয়েড করছি, অ্যাভয়েড করছি, অ্যাভয়েড করছি। যেই মাত্র অবস্টাকলটা আমার উপর পড়েছে গেম ওভার স্ক্রিন লোড হয়ে গিয়েছে। সো এখন আমরা বলতে পারি আমাদের গেম মোটামুটি রেডি। ভিডিওটি অলরেডি অনেক লং হয়ে গিয়েছে। সো এই গেমে অনেক কিছু ইমপ্লিমেন্ট করা যায়, চাইলে পয়েন্ট ইমপ্লিমেন্ট করা যায়, অবস্টাকল অ্যাভয়েড করে কিছু পয়েন্ট অ্যাচিভ করবে, তারপরে play button, play again button এইগুলো ইমপ্লিমেন্ট করা যায়। সো আমাদের ভিডিও মোটামুটি লম্বা হয়ে গেছে। আমি এখানে বোঝানোর চেষ্টা করেছি একটা গেম কীভাবে ওয়ার্ক করে, আসলে একটা গেম মূলত কীভাবে তৈরি হয়। ছোটোবেলায় আমরা অনেকে গেম খেলেছি, কিন্তু এই গেমের প্রতি কৌতূহলটা থেকে গিয়েছে, সেই কৌতূহলটা মেটানোর চেষ্টা করেছি আমি। আমি ভিডিওর কোনো এক জায়গায় এই গেমটা পুরো কমপ্লিট করে আরও অনেক ফিচার যুক্ত করে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে খেলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবশেষ কথা হলো, বিজ্ঞান ও প্রযুক্তিকে সহজ ভাষায় আলোর মতো জানতে সাথেই থাকুন।